ইতিমধ্যে বাংলার বিভিন্ন এলাকায় অবশেষে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি, আবার কোথাও কোথাও কিন্তু ভারী বৃষ্টি শুরু হয়েছে। প্রিয় দর্শক, আজকের এই পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে এই যে বৃষ্টির পর্ব শুরু হয়েছে এটা কতদিন পর্যন্ত স্থায়ী হতে পারে এবং কোন কোন এলাকাতে কতটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ওয়েদার উইথ শুভেন্দু, আপনাদের সাথে রয়েছে আমি শুভেন্দু ভট্টাচার্য। আজ জুনের তিরিশ তারিখ, রবিবার, সাল দু হাজার চব্বিশ। আজকে সকাল থেকেই গাঙ্গেয় দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলাতে কিন্তু খানিকটা পরিষ্কার আকাশের দেখা মিলেছিল, মানে এর আগের তুলনায় কিন্তু খানিকটা রোদের দেখা মিলতে শুরু করেছিল। তবে বেলার দিক থেকে কিন্তু নাটকীয়ভাবে আবহাওয়াতে পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে। তার কারণ আবারও ঝেঁপে বৃষ্টি নামাটা কিন্তু শুধুমাত্র সময়ের অপেক্ষা। গতকাল শনিবারে কিন্তু সমগ্র ভারতের মধ্যে সবথেকে বেশি তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল রাজস্থানের একেবারে উত্তরাঞ্চলের গঙ্গানগর এবং তার পার্শ্ববর্তী এলাকা। এখানে একচল্লিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা গতকাল রেকর্ড করা হয়েছিল। এই মুহূর্তে সারা ভারতবর্ষের মধ্যে বেশিরভাগ জায়গাতে কিন্তু বর্ষা প্রবেশ করে গেছে। শুধুমাত্র পাঞ্জাব রাজ্যে এখনো পর্যন্ত বর্ষা প্রবেশ করেনি। হরিয়ানার একেবারে উত্তরাঞ্চলের কার্নাল এবং তার পার্শ্ববর্তী কিছু এলাকা, এখানে বর্ষা এখনো পর্যন্ত প্রবেশ করেনি। উত্তর রাজস্থানের হনুমানগড়, গঙ্গানগর, নোহার এই এলাকাগুলোতে এখনো পর্যন্ত বর্ষা প্রবেশ করেনি। উত্তরপ্রদেশের একেবারে উত্তরাঞ্চল এবং তার পার্শ্ববর্তী মুজাফফরপুর এবং বিজনোর এই সমস্ত এলাকাগুলো, সাহারানপুর এদিকটাতেও এখনো পর্যন্ত বর্ষা প্রবেশ করেনি। শুধুমাত্র এই জায়গাটুকু বাদ দিয়ে সারা ভারতবর্ষের ম্যাক্সিমাম এলাকা, মানে ম্যাক্সিমাম এলাকাটা বলা ভুল হবে, সব এলাকাতে কিন্তু বর্ষা প্রবেশ করে গেছে। যদিও বিভিন্ন জায়গাতে কিন্তু এই মুহূর্তে বিভিন্ন রকমের মেজাজ চোখে পড়ছে। তার কারণ বর্ষা সাধারণত কোনো ওয়েদার সিস্টেমের উপরে নির্ভরশীল। তা আর তাছাড়া কি হয়, হিমালয়ের যে পার্বত্য এলাকা রয়েছে সেখানে মৌসুমী বায়ু গিয়ে স্বাভাবিকভাবেই ধাক্কা খায় এবং সেখানে কিন্তু বৃষ্টি নামায়। অন্যদিকে পশ্চিমঘাট যে পর্বতমালা রয়েছে ভারতের পশ্চিম উপকূলে, সেখানেও কিন্তু এই মৌসুমী বায়ু ধাক্কা খাওয়ার জন্য এখানেও কিন্তু স্বাভাবিকভাবেই বৃষ্টি হয়। এই মুহূর্তে কি হচ্ছে, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু আরব সাগরের উপর দিয়ে ভারতবর্ষের মধ্যাঞ্চল এবং তার পার্শ্ববর্তী এলাকা হয়ে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং তার পার্শ্ববর্তী এলাকার দিকে প্রবেশ করছে। অন্য অন্যদিকে বঙ্গোপসাগরের দিক থেকেও কিন্তু লাগাতার আর্দ্রতাপূর্ণ মৌসুমী বায়ু সেটাও কিন্তু বাংলাদেশের বিভিন্ন এলাকা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা হয়ে তারপর কিন্তু রিকার্ভ করছে রিকার্ভ করছে তার কারণ এই মুহূর্তে একটা ঘূর্ণাবর্ত রয়েছে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, বীরভূম জেলা সংলগ্ন উত্তর ঝাড়খণ্ড এই এলাকাটার উপরে। আর সেই সাথে একটা অক্ষরেখা কিন্তু এই মুহূর্তে বিস্তৃত রয়েছে, অর্থাৎ মনসুন ট্রাফ, সেটা কিন্তু বিস্তৃত রয়েছে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং সংলগ্ন মধ্য বাংলাদেশ এই এলাকাটার উপর দিয়ে বিহারের দক্ষিণ ভাগ, উত্তরপ্রদেশের মধ্যাঞ্চল হয়ে ভারতের রাজধানী দিল্লির আশেপাশে এলাকা পর্যন্ত বিস্তৃত রয়েছে। এই ওয়েদার সিস্টেমটার উত্তর দিকে আর্দ্রতাপূর্ণ হাওয়া চলছে এবং সেটা বঙ্গোপসাগরের দিক থেকে আসছে মেনলি। আর এর দক্ষিণ দিকের এলাকাগুলোতে কিন্তু আরব সাগরের দিক থেকে আর্দ্রতাপূর্ণ হাওয়া ঢুকছে। ফলে বুঝতেই পারছেন ভারতবর্ষের ম্যাক্সিমাম এলাকাতে এই মুহূর্তে কিন্তু আর্দ্রতার যোগানে কোনো রকম ঘাটতি নেই। তবে যেখানে যেখানে ওয়েদার সিস্টেম অবস্থান করছে সেখানে কিন্তু বৃষ্টির সম্ভাবনা বেশি। আর অন্যদিকে উত্তরবঙ্গের বিভিন্ন জেলা এবং পার্শ্ববর্তী এলাকাগুলোতে যেহেতু লাগাতার মৌসুমী বায়ু গিয়ে ধাক্কা খাচ্ছে, তাই স্বাভাবিকভাবেই সেখানে বৃষ্টি হচ্ছে।
এর ফলে পয়লা জুন থেকে শুরু করে মানে আমরা পোস্ট যে প্রি মনসুন অ্যাক্টিভিটি অর্থাৎ আমরা যে মনসুন অ্যাক্টিভিটি অর্থাৎ বর্ষার বৃষ্টির কথা যদি বলি, তাহলে আজ পর্যন্ত আজ তিরিশে জুন পর্যন্ত প্রায় দীর্ঘ তিরিশ দিনে শহর কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে কিন্তু বৃষ্টির যথেষ্ট ঘাটতি রয়েছে। শুধুমাত্র শহর কলকাতা এবং সেই সাথে পশ্চিম বর্ধমান জেলাতে সিক্সটি পার্সেন্ট অর্থাৎ ষাট শতাংশের নিচে বৃষ্টির ঘাটতি রয়েছে। অন্যদিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বাকি সমস্ত জেলাতেই ষাট শতাংশ থেকে শুরু করে আশি শতাংশের মধ্যে বৃষ্টির ঘাটতি রয়েছে। বুঝতেই পারছেন কতটা অভাব রয়েছে বৃষ্টির। অন্যদিকে উত্তরবঙ্গের মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর জেলাতেও কিন্তু বৃষ্টির ঘাটতি রয়েছে, যার মধ্যে এই তিনটি জেলার মধ্যে মালদা জেলাতে সব থেকে বৃষ্টির ঘাটতি বেশি, এখানেও কিন্তু ষাট শতাংশের উপরে বৃষ্টির ঘাটতি রয়েছে। পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোতে স্বাভাবিক বৃষ্টি তো অবশ্যই হয়েছে, অনেক বেশি পরিমাণে বৃষ্টি কিন্তু হয়েছে। আলিপুরদুয়ার, কোচবিহার জেলাতে স্বাভাবিকের ডবল বৃষ্টি হয়েছে, অর্থাৎ যে পরিমাণ বৃষ্টি হওয়ার কথা তার তুলনায় প্রায় দ্বিগুণ বৃষ্টি হয়েছে। অন্যদিকে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এই তিনটি জেলাতেও কিন্তু প্রায় স্বাভাবিকের থেকে পঞ্চাশ বা চল্লিশ শতাংশ পর্যন্ত বৃষ্টি বেশি হতে দেখা গেছে। এবার দেখি যে আগামী কয়েকটা দিনে কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রথমত গতকাল দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে বৃষ্টি চোখে পড়েছে, উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতেও বৃষ্টি চোখে পড়েছে। বাংলাদেশ, ত্রিপুরা এবং ঝাড়খণ্ড, ওড়িশা, বিহারে বিভিন্ন এলাকাতেও কিন্তু বৃষ্টি চোখে পড়েছে। একই সাথে আসামের বিভিন্ন এলাকাতেও বৃষ্টি চোখে পড়েছে। আজ সকাল থেকে যে এলাকাগুলোতে বৃষ্টি চোখে পড়ছে তা হলো বাংলাদেশের পদ্মা নদীর মোহনা সংলগ্ন যে এলাকাগুলো রয়েছে, অর্থাৎ নোয়াখালী এবং পার্শ্ববর্তী সন্দ্বীপ, হাতিয়া, এই এলাকাগুলোতে কিন্তু ঘন মেঘে আকাশ ঢেকে রয়েছে। ওড়িশার উপকূলবর্তী বঙ্গোপসাগরে এই মুহূর্তে ঘন মেঘে এই জায়গাতে আকাশ ঢেকে রয়েছে। সেই সাথে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা জেলার উপরে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হতে শুরু করেছে। যেহেতু বীরভূম জেলা এবং সংলগ্ন উত্তর ঝাড়খণ্ডের উপরে ঘূর্ণাবর্তটি অবস্থান করছে, তাই উইন্ড প্যাটার্ন কিন্তু ঠিক এই রকম রয়েছে। সেক্ষেত্রে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা জেলার উপরে যে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হচ্ছে তা কিন্তু ধীরে ধীরে বাংলাদেশের খুলনা ডিভিশনের যশোর এবং পার্শ্ববর্তী এলাকা, নদিয়া জেলার দক্ষিণ ভাগের কিছু এলাকা, শহর কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকার দিকে এগোনোর সম্ভাবনা রয়েছে। ফলে আজ দুপুরের আগেই এখানে আবহাওয়াতে নাটকীয় পরিবর্তন আসতে পারে, অর্থাৎ বৃষ্টি শুরু হতে পারে। আজ সকাল থেকে দুপুরের মধ্যে সমুদ্র তীরবর্তী দুই চব্বিশ পরগনা, হাওড়া, শহর কলকাতা, নদিয়া, হুগলি এবং বাংলাদেশের খুলনা ডিভিশনের কিছু কিছু এলাকা, এই এলাকাগুলোতে বৃষ্টি শুরু হতে পারে। দুপুর থেকে বিকাল বা রাতের মধ্যে কিন্তু শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যার মধ্যে বাংলাদেশ ঘেঁষা যে জেলাগুলো রয়েছে সেখানে বৃষ্টির পরিমাণ খানিকটা বেশি থাকতে পারে। পশ্চিমের জেলাগুলোতে মোটামুটি হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। সর্বোপরি এটা বলতে হচ্ছে যে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই আজ লাইট টু মডারেট অর্থাৎ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে, যার মধ্যে কোথাও কোথাও কিন্তু বেশ খানিকটা ভারী বৃষ্টির দেখা মিলতে পারে। এক্ষেত্রে আজ সম্ভাবনা অনেকটাই বেশি মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, পার্শ্ববর্তী হুগলি এবং এর আশেপাশে কিছু এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেশ কিছু কিছু এলাকাতে।
অন্যদিকে বাকি গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সাথে কোথাও কোথাও বেশ খানিকটা ভারী বৃষ্টির দেখা মিলতে পারে। সেই সাথে উত্তরবঙ্গের মালদা থেকে শুরু করে দুই দিনাজপুরেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা বেশি, যার মধ্যে কোথাও কোথাও বেশ খানিকটা ভারী বৃষ্টি হতে পারে। সেই সাথে পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলো দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার সর্বত্রই কিন্তু লাইট টু মডারেট রেন অবশ্যই হবে। তার সাথে বেশ কিছু এলাকাতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা, কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি পর্যন্ত হয়ে যেতে পারে। বাংলাদেশের রাজধানী ঢাকা সহ বাংলাদেশের প্রায় সব এলাকাতেই আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা অত্যন্ত বেশি, যার মধ্যে বেশ কিছু এলাকাতে কিন্তু ভারী বৃষ্টি আজ নজরে আসতে পারে। সকাল থেকে বাংলাদেশের রংপুর ডিভিশনে বৃষ্টি চলছে, পার্শ্ববর্তী রাজশাহী ডিভিশনে কোথাও কোথাও বৃষ্টি চলছে, ময়মনসিংহ ডিভিশনে উত্তরাঞ্চলে দু একটা জায়গাতেও কিন্তু বৃষ্টি চলছে। সেই সাথে ভারতের ত্রিপুরার দক্ষিণ ভাগের বিভিন্ন এলাকা, যার মধ্যে রাজধানী আগরতলাও রয়েছে, এই এলাকাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা। উত্তর ত্রিপুরার কিছু কিছু এলাকাতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আসামের বিভিন্ন এলাকাতে ছড়িয়ে ছিটিয়ে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে বেশ কিছু এলাকাতে ভারী বৃষ্টির সম্ভাবনা। মেঘালয় কিন্তু আজ মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। ওড়িশার উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকাতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে বেশ কিছু এলাকাতে ভারী বৃষ্টির সম্ভাবনা। ঝাড়খণ্ড, বিহারে কিন্তু আজ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা অবশ্যই রয়েছে, যার মধ্যে এই দুটো রাজ্যের বিভিন্ন এলাকাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিও কোথাও কোথাও নজরে আসতে পারে। প্রিয় দর্শক, আজকে যে অ্যাক্টিভিটি হওয়ার সম্ভাবনা পূর্ব ভারতের বিভিন্ন রাজ্য, সেই সাথে বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রাজ্যে, তা কিন্তু বজ্র বিদ্যুৎ সহ হবে, অর্থাৎ থান্ডারস্টর্ম হওয়ার সম্ভাবনা। বেশ কিছু এলাকাতে কিন্তু প্রবল বজ্রপাতের আশঙ্কা রয়েছে, তাই যথেষ্ট প্রিকশন বা সতর্কতা নেওয়ার কিন্তু প্রয়োজন রয়েছে। ফাঁকা মাঠের মধ্যে গাছের নিচে কিন্তু চাষি ভাইয়েরা কোনোভাবেই আশ্রয় নেবেন না। তার সাথে পথচারীরা যারা রাস্তায় থাকবেন বজ্রপাতের সময়, তাদেরও কিন্তু অনুরোধ করব যেন কোনোভাবেই গাছের নিচে দাঁড়াবেন না, যতটা সম্ভব নিরাপদ আশ্রয় নেওয়ার চেষ্টা করবেন। তবে আপনাদেরকে বলতে চাইবো, এই ধরনের অ্যাক্টিভিটি কিন্তু আরও পরবর্তী সাত দিনে হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে, তাই যথেষ্ট নিরাপত্তা বা সাবধানতা কিন্তু নিতে হবে। আগামীকাল সোমবারে কি হতে পারে, যে মনসুন ট্রাপ এই মুহূর্তে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপর দিয়ে বিস্তৃত রয়েছে, সেটা কিন্তু খানিকটা উত্তর দিকে শিফট হওয়ার সম্ভাবনা। ফলে ওড়িশার বিভিন্ন এলাকা, দক্ষিণ ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে বৃষ্টির পরিমাণ কমতে পারে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলো পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর একাংশ, এই এলাকাগুলোতেও বৃষ্টির পরিমাণ খানিকটা কমে যাওয়ার সম্ভাবনা। তবে দক্ষিণবঙ্গের উত্তর দিকের যে জেলাগুলো, বীরভূম, মুর্শিদাবাদ, সেই সাথে নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এই এলাকাগুলোতে আগামীকালও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা যেরকম রয়েছে, যার মধ্যে কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টি হতে পারে। বাকি গাঙ্গেয় দক্ষিণবঙ্গের জেলাগুলোতে আগামীকাল হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনাই বেশি, তবে কোথাও কোথাও একটু ভারী বৃষ্টির সম্ভাবনা পুরোপুরি রুল আউট করা যাচ্ছে না। উত্তরবঙ্গের জেলাগুলোতে আগামীকাল বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। মালদা থেকে শুরু করে দুই দিনাজপুরে বৃষ্টির পরিমাণ বাড়বে। অন্যদিকে পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলো দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, সেই সাথে সিকিম, ভুটানের বিভিন্ন এলাকাতে আগামীকাল বৃষ্টির পরিমাণ বেশ খানিকটা বাড়তে পারে। বিহারের বিভিন্ন এলাকাতে বৃষ্টির পরিমাণ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা। উত্তর ঝাড়খণ্ডের দিকে দুমকা, পার্শ্ববর্তী গোড্ডা, এই সমস্ত এলাকাগুলোতেও বৃষ্টির পরিমাণ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে।
বাংলাদেশের উত্তরাঞ্চলের তিন চারটি ডিভিশন যেরকম রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা ডিভিশনের উত্তর দিকের এলাকাগুলো, এখানেও কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই এলাকাগুলো সর্বত্রই কিন্তু লাইট টু মডারেট এবং কোথাও কোথাও হেভি স্পেলস হওয়ার সম্ভাবনা। আসাম, মেঘালয় বিভিন্ন এলাকা, ত্রিপুরা বিভিন্ন এলাকাতে আগামীকাল বৃষ্টিপাতের পরিমাণ সামান্য বৃদ্ধির ইঙ্গিত রয়েছে। বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলোতে আগামীকালও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি চলবে, যার মধ্যে ভিতরের দিকে এলাকা এবং উপকূলবর্তী এলাকাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা যেরকম রয়েছে, কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টিও নজরে আসতে পারে। প্রিয় দর্শক, জুলাইয়ের দুই তারিখ হতে হতে কিন্তু আবহাওয়াতে খানিকটা চেঞ্জেস আসার সম্ভাবনা। এই সময় গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ সামান্য কমার ইঙ্গিত রয়েছে। ওড়িশা এবং দক্ষিণ ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, ঝাড়খণ্ডের পশ্চিম দিকের এলাকাগুলো, এখানেও বৃষ্টির পরিমাণ সামান্য কমার ইঙ্গিত রয়েছে, কারণ মনসুন ট্রাপ এই সময় অনেকটা উত্তর দিকে অবস্থান থাকার সম্ভাবনা, ঘূর্ণাবর্তটিও খানিকটা দুর্বল হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে দুই তারিখে সামান্য বৃষ্টি কিন্তু দক্ষিণের এলাকাগুলোতে কমে আসার সম্ভাবনা। তবে বাংলাদেশের ম্যাক্সিমাম এলাকাতে কিন্তু এই সময় বৃষ্টি চলবে লাইট টু মডারেট এবং কোথাও কোথাও হেভি স্পেলস হতে থাকবে। উত্তর বাংলাদেশ, সেই সাথে উত্তরবঙ্গ, আসাম, মেঘালয় এবং পার্শ্ববর্তী বিহারে কিছু কিছু এলাকা, এখানে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু এই সময় থেকে যাচ্ছে। তবে তিন তারিখ থেকে আবারও একটু একটু করে আবহাওয়াতে পরিবর্তন আসার সম্ভাবনা। গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ সামান্য বৃদ্ধির ইঙ্গিত রয়েছে। চার এবং পাঁচ তারিখ নাগাদ শহর কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি। পার্শ্ববর্তী ঝাড়খণ্ড এবং ওড়িশার কিছু কিছু এলাকা, বাংলাদেশের দক্ষিণ ভাগের বিভিন্ন এলাকাতে এই সময় বৃষ্টিপাতের পরিমাণ আবারও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং পরবর্তীতে যেটা মোটামুটি পাঁচ থেকে শুরু করে সাত তারিখ পর্যন্ত কন্টিনিউ করার সম্ভাবনা। আট তারিখ থেকে আবারও বৃষ্টির পরিমাণ কমার ইঙ্গিত রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হবে। ধন্যবাদ।